সমাজের অভাবী গরিব মানুষ যারা, তাদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আচরণ করতেন আমাদের জানার চেষ্টা করতে হবে। আমরা অনেক সময় খাই দেই ভালো আছি, এই দ্রব্য মূল্যের বাজারেও কিন্তু অনেক মানুষ কষ্টে আছে, খবরই রাখি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো মানুষ যদি এমন হয় যে খাবারের আয়োজন করেছে, এই সময় যদি দেখা যায় যে দুইজন লোক খাবার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইজন লোকের খাবার তিনজনের জন্য যথেষ্ট। আসহাবে সুফফা ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে থাকতেন কিছু লোক, তারা খেতে পারতেন না, কষ্ট হতো তাদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কানা ইনদাহু তুআমুসনাইনি ফালইয়াযহাব বিসালিসিন, অর্থাৎ তোমাদের কাছে যদি দুইজনের খাবার থাকে তাহলে তিনজনের জন্য যথেষ্ট, তিনজনের খাবার থাকলে চারজনের যথেষ্ট, চারজনের খাবার থাকলে ওটা পাঁচজন বা ছয়জনের যথেষ্ট। এর দ্বারা বোঝানো হলো যে আসলে অনেক সময় আমাদের বাসায় খাবার কেউ চায়, আমরা মনে করি যে আমাদের দুইজনেরই তো হয় না, হেরে আবার কোত্থেকে দিব। এটার নাম ইসলাম না, এটার নাম রসুলের আদর্শ না। রসুলের আদর্শ মানে হলো আপনার খাবারের সাথে তাকে শেয়ার করে খাবার খাবেন, এটাই তো আদর্শ। অভাবেই বঞ্চিত মানুষের গ্রাম অঞ্চলে দেখা যায় দু একজন গরিব মানুষ আসে শুক্রবার বা বিভিন্ন সময়, শহরে তো এটা খুব কম, আপনার বাসায় আসলে খাবারে তাও বইতে দেন সিঁড়ির গোড়ায়, ঠিক কিনা? কারা দেয়? আমরাই তো করি এগুলো, মানুষকে মূল্যায়নই করি না। সম্মানিত ভাইরা আমার, রাসূলুল্লাহর আদর্শ ছিল এরকম যে আসলে এই অভাবী বঞ্চিত মানুষ, মানে সুবিধা বঞ্চিত মানুষ যারা, অভাবী মানুষ যারা, তাদের সাথে আমরা সঠিক ব্যবহার যেন করি। আসহাবে সুফফার এরকম অভাব দেখা দিলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের 10 জনকে নিয়ে গেলেন সে একাই, যে এরা সবাই আমার বাসায় খাবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজনকে নিয়ে গেলেন, সে আমার বাসায় খাবে। আমাদের মসজিদের ইমাম সাহেবের খাওয়ানি হয় না, আছে না নাই? কোন বাড়ি খাবে খবর নাই, বেতন এত কম, ইমামের বেতন কম, খতিবের বেতন কম, কারণ আমরা আসলে ধার্মিক কথায় কাজে না। আমারে কিন্তু বলতে বলে নাই এই কথাগুলো, এমনি কথাগুলো আসছে, মানে এরকম আমরা কার্পণ্য করি নানা জায়গায়। তারা কি অভাবী না? অভাবী না, কিন্তু যারা আছে তাদের তো আমরা দেই না। আমরা শুধু কথার মধ্যে আদর্শ খুঁজি, কাজের মধ্যে খুঁজি না। আমরা যেন সেটা ওইভাবেই চিন্তা করি। মানুষের নাভিশ্বাস উঠছে, কিনতে পারতেছে না, অনেক জিনিস উঠে গেছে, কিন্তু আমরা কি তিন বেলা ভালো করে খাই না? খাই না? কথা বলেন, তিন বেলা ভালো করে খাইতে পারে না এরকম আছে? কম, দুই একজন থাকতেও পারে। আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি মৃত্যু পর্যন্ত তার পরিবারের 3 দিন পরিপূর্ণভাবে তৃপ্তি ভরে খাবার কখনোই তারা খাননি। সহিহ বুখারীর হাদিস 5374 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, রসুলের পরিবার কখনোই 3 দিন পরিপূর্ণভাবে তৃপ্তি সহকারে খাবার খেয়েছেন এমনটি হয়নি। আমাদের কি আল্লাহ ভালো রেখেছেন না খারাপ রেখেছেন? আমরা কি কষ্টটা বুঝি? আমরা বুঝি না। রোজা আসে মানুষের কাছে একটু কষ্টের জন্য, মানুষের দুঃখ কষ্ট বোঝার জন্য। যারা না খায় থাকে তাদের কষ্ট কেমন হয়। আমরা তো সারাদিন না খায় থাকার পরে সন্ধ্যার পরে যে কি, মানে জহুর হইলে পরেই মাগরিবের পরে ইফতার করে কি খাবেন এটার জন্য পেরেশান। কারা কথা কেন? কারা? আমি। আমরা তো পরের কথা, আমি তো এরকম এরকম না অভ্যাস।
যে কি খাবেন এর জন্য পেরেশান। জহর থেকে সব বাজার বাজারে ঘুরে টই টই করে ঘুরে বেড়ায় সব। ইফতার আজান হয়েছে মানে মনে হয় যেন এই সবচেয়ে বড় খাদক, মানে পারলে সে ওই পাত্রের মধ্যে মুখ দিয়ে খাইতো পশুর মতো। কারা? আমরা, আমি। সময় তো ভাইরা আমার, সেজন্যে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে খুব ভালো রেখেছেন। কিন্তু আমাদের পাশে যারা আছে অভাবী মানুষ, সুবিধাবঞ্চিত মানুষ, আমরা যেন তাদেরকে দেখার চেষ্টা করি, তাদেরকে খোঁজার চেষ্টা করি, তাদের ভালোবাসা নেওয়ার চেষ্টা করি। সুনানে তিরমিজির মধ্যে একটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া করতেন নামাজের মধ্যে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফিলাল খায়রাত, আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন যেন আমি সৎকর্ম করতে পারি, অতারাকাল মুনকারাত, এবং মন্দ কাজ যেন আমি দূরে থাকতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দেন। এর পরের যে দোয়াটা করতেন, ওয়া হুব্বাল মাসাকিন, অর্থাৎ গরিবদের ভালোবাসা আমি কামনা করি। আমরা কি কখনো বলছি যে আল্লাহ গরিবেরা জানি আমরা ভালো পায়? কোনো মোনাজাতে এরকম হয়েছে ঘটনা? সবসময় আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, এগুলো তো কমন কথা। ছেলে মেয়ের ভালো করো, আয় রোজগারে বরকত দাও, বিপদ আপদ দূর করে দাও, বাবা মারের আসানে রাখো, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কিন্তু এরকম কোনো কখনো বলছি আল্লাহ গরিবরা জানি আমার ভালো পায়, এটা কইছেন কিনা জানি না, আপনার মনে পড়ে দেখেন একদিনও কইছেন কিনা যে আল্লাহ গরিব মানুষেরা যেন আমার ভালো পায়, ওইরকম যেন চলতে পারি, কইছেন এরা? তার মানে রাসূলুল্লাহ নামাজের মধ্যে দোয়া করতেন আল্লাহ গরিব মানুষেরা যেন আমারে ভালো পায়। আমাদের সমাজে গরিবেরা ভালো পায়? খুব আমি জানি তো না যে এরকম একটা দোয়া করতে হয়। সময় তো ভাইরা আমার, কথাগুলো এজন্য বললাম যে আসলে আমরা আদর্শ খুঁজি, কিন্তু আসলে আদর্শ খুঁজি অন্য জায়গায় গিয়ে খুঁজি, রসুলের চরিত্র, সিরাত, তার জীবনী, ও জায়গায় আদর্শ খুঁজি না। এই জন্য আপনারা দোয়া করবেন যেন আমিও আমল করতে পারি, আপনারা যারা শুনেছেন আপনাদেরকেও আল্লাহ তাআলা আমল করবার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর একজন সাহাবী, এই সাহাবী তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে 7টা কাজের নির্দেশ দিয়েছেন। কয়টা কাজের? কয়টা কাজের? 7টা। তার এক নম্বর হলো গরিবদের ভালোবাসতে এবং তাদের পাশে থাকার জন্য নবীজি বলেছেন। কে বলেছেন? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি বলেছেন যে রাসূলুল্লাহ আমাকে 7টা কাজের আদেশ দিয়েছেন, তার একটা হলো গরিবদের ভালোবাসতে এবং তাদের পাশে থাকতে আমাকে নির্দেশ আদেশ দিয়েছেন। দ্বিতীয় নম্বর আদেশ হচ্ছে যে আমি যেন আমার অবস্থান থেকে, অর্থনৈতিক দিক থেকে আমার চাইতে যে নিম্ন স্তরে আছে তার দিকে যেন তাকাই, যে আমার চাইতে সম্পদশালী অনেক টাকাওয়ালা তার দিকে যেন আমি দৃষ্টিপাত না করি। তাহলে অশান্তি আছে না নাই? মুমিনের গুণ অল্পতুষ্টির গুণ। অল্পতুষ্টির গুণ হলো আপনার চাইতে যে অবস্থান খারাপ আছে, আপনি তিন বেলা ভালো খান, যে আসলে তিন বেলা পায় না তারা দেখেন আপনার মধ্যে তৃপ্তি আসবে। আর যদি আপনি এখানে কোম্পানির খোঁজেন, এলাকা বড় বড় কোম্পানি কারা কারা নাম করে খোঁজেন যে হেরা কত ভালো আছে আমি তো নাই, আপনি কোম্পানির মতো ভাবতে পারবেন, ওই জায়গায় খুঁজতে খুঁজতে সে আরো অনেক দূর ছাড়াই যাবে, কিন্তু মনের অশান্তি আর তৃপ্তি পাওয়া যাবে না। অশান্তি বাড়তে থাকবে, তৃপ্তি পাওয়া যাবে না। সেজন্য বলছেন যে নিম্ন স্তরের লোকদের প্রতি আমরা দৃষ্টিপাত করি, ঊর্ধ্বতন লোকদেরকে না দেখার চেষ্টা করি। এরপর বলা হলো আত্মীয়তার সম্পর্ক আমরা রক্ষা করব যদিও তারা না করে। এটা তো আসলে একটা সমস্যা সামাজিক, যে আমি রাখতে চাই কিন্তু আমার লোকেরা বলে আমি তো চাই, কিন্তু আমাদের লোকেরা আত্মীয় স্বজন তারা পছন্দ করে না, তারা খবর রাখে না। আমি 3 দিন ফোন দিছি, একদিনও ফোন করে নাই, অভিযোগ, ফোন ধরে নাই, ডাকে নাই, এতগুলো অনুষ্ঠান করলো, 3টা 5টা ছেলে মেয়ে বিয়ে দিল, একদিনও খবর লাগে না, আর আমি একটা করছি এতে দোষ হয়ে গেছে। হাদিস কি বলে? বলছেন যে পরামর্শ দিয়েছেন আবু যর গেফারিকে, তুমি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবা যদিও তারা না করে। এরপরে বলা হলো কারো কাছে তুমি হাত পাতবা না, দুই হাত, একটা উপরেরটা একটা নিচেরটা, কোনটা উত্তম? উপরেরটা, নিচেরটা যেন না হয়। আমাদের মানসিকতায় কিন্তু এটা পরিবর্তন করে দেবে। সেজন্য নিচের হাত কখনোই হবে না, আমরা তো দান করতে পারি, এটা যেন অভ্যাস আমাদের হয়। এরপরে বললেন 5 নাম্বার, যে সত্য বলতে হবে, সেটা যতই তিতে লাগে। শুরুতে এটাই বলছিলাম যে সত্য মানুষ পছন্দ করে না, আল্লাহ তাই বলেছেন যে সত্য অধিকাংশ মানুষ পছন্দ করে না। তো সত্য বলতে হবে যদিও সেটা কি হয় আমার বিপরীতে যায়, যদিও সেটা তিতে লাগে, যদিও সেটা খারাপ লাগে, তারপর সত্য বলতে হবে। আল্লাহর বিধান মানতে গিয়ে, নাম্বার 6, আল্লাহর বিধান মানতে গিয়ে যদি কেউ তিরস্কারও করে আপনাকে আমলের কারণে, কাজ করবার কারণে, আপনি তার সেটার কেন কখনো পরোয়া করবেন না। নাম্বার 7, অধিক হারে একটা দোয়া পড়তে হবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা বারবার পড়তে হবে। হাদিসের মধ্যে এসেছে এটা দোয়াটা এমন একটা দোয়া যে আরশের নিচে যে অবস্থিত গুপ্তধন, এটা একটা গুপ্তধনেরই একটা অংশ, সেই জন্য বেশি বেশি দোয়া করতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো হাওলা নাই, কোনো ভরসাকারী নাই, সকল শক্তি মালিককে আল্লাহ তাআলা। এটা আমাদের বিশ্বাস করতে হবে, এটা আমাদের মানার চেষ্টা করতে হবে। গরিবদের কাছে জিজ্ঞাসা করা যে তোমার কিছু লাগবে কিনা, এটা হলো সুন্নাহ। মানুষের কাছে জিজ্ঞাসা করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে জিজ্ঞাসা করলেন, একজন মানুষকে ধরলেন, এ তোমার কি কোনো জিনিসের প্রয়োজন আছে? লোকটা বলে হ্যাঁ প্রয়োজন আছে। বলে তোমার কি প্রয়োজন আছে, তুমি আমার কাছে চাও, বলো কি দরকার আছে। ও লোকটা বললেন যে আমি চাই কিয়ামতের দিন যেন আমার জন্য আপনি সুপারিশ করেন। কোন সুবহানাল্লাহ। কি চাইছে? টাকা পয়সা। আমরা হলে তো এটাই চাইতাম যে এমপি সাহেবের পাইছি কি চাই রাখি। বল তোমার কিছু কোনো চাওয়ার আছে, কিছু বলার কিছু আছে? বলে আছে। কি বলার আছে? আছে, আমার জন্য আপনি পরকালের জন্য সুপারিশ করেন, সাফায়াত করেন, এটা আমার কাছে চাওয়ার আছে।